محمد۔ مزار پاک کی جالی پکڑ کر کہوں گا کیا گزرتا امتوں پر۔ اللهم رسول الله نور حالنا، يا حبيب الله اسمع قالنا۔ اللهم উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, মুসল্লিয়ানে কেরাম, পর্দা আড়ালে পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সিজদা আদায় করি যে আল্লাহ দয়া করে, মেহেরবানি করে জিলহজ চাঁদের তৃতীয় জুমায় আল্লাহর ঘরে ইবাদতের উদ্দেশ্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রত্যেকে একবার অন্তরের অন্তঃস্থল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ নামদার তাজদারে মদিনা রাহমাতুল আলামিন শফিউল মুজনিবিনের আরওয়াহে তৈয়বায় লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি, যে রসুলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদগুলো দান করেছেন, ঈদুল আজহা, ঈদুল ফিতর সহ ঈদের দিনগুলো আল্লাহ রসুলের উসিলায় আমাদেরকে দান করেছেন। একবার বলি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয়, মদিনা কেন যাব? মানুষ হজ করতে যায়, হজ তো ফরজ। আরাফাতের ময়দান মক্কা শরীফে, মুজদালিফা মক্কা শরীফে এবং খানায়ে কাবা মক্কা, কাবা মক্কা শরীফে, জমজম মক্কা শরীফে, বিশেষ করে হাজরে আসওয়াদ মক্কা শরীফে। এরপরে হজের কোনো অংশ নয়, ফরজ নয়, ওয়াজিব নয়, মদিনা কেন যাব? এই ধরনের প্রশ্ন আমাদের সমাজে বর্তমান বিরাজমান। তো মদিনা বলতে হবে না, মদিনা শরীফ বলতে হবে। প্রথমে সেখানে ভুল, যারা এখানে প্রশ্ন করে, এখানে ভুল হলো মদিনা না, এটা মদিনা শরীফ। আল্লাহ আমাদেরকে মদিনা শরীফ বেশি বেশি করে যাওয়ার জন্য তৌফিক দান করুন। আমিন। কেন যাব? যে প্রশ্নটা আমাদের অনেক শাইখেরা করে, মোবাইলের মধ্যে লক্ষ লক্ষ ভিউয়ার্স হয়ে গেছে, ওই শাইখের পিছনে মদিনে কেন যাব, এই প্রশ্নের উত্তরের মধ্যে আমি বলবো, মদিনে কেন যাব না? মদিনে তো সব জিনিসের মূল। সুবহানাল্লাহ বলি। আমাদের এক নম্বর আমাদের কাবা ছিল প্রথমে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। সেখানে হাদিস শরীফ আছে, 16 মাস ধরে আমরা নামাজ পড়ি, আমাদের নবীজি নামাজ পড়েছেন 16 মাস। কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকদিন আগে থেকে আল্লাহর দরবারে আবেদন করেছেন, আল্লাহ, আমি যদি আমার জন্মস্থানের দিকে নামাজ পড়তে পারতাম, আমার কত ভালো লাগতো। আবেদন করেছেন, নবীগণ দোয়া করলে দোয়া কবুল হয়, তো এই জন্য আল্লাহ কবুল করেছেন। কি করেছেন? জোহর কথা কেউ কেউ বলেছেন, আবার কেউ আসরের কথা বলেছেন। দুই রাকাত নামাজ আদায় করেছেন মদিনা শরীফের জুল কেবলাতাইন মসজিদে। হাজী সাহেব যারা গেছেন দেখছেন, একটা কেবলা।